আমার বোন। এই পরিচয়টা লাগবে না भाभी। বুঝছেন? পরিচয় আমরা নিজেরা নিজেরা হইতে পারি কিন্তু ওটা যেন সভ্য হইতে হয়। কিছু মনে করবে না কিন্তু আপনার ছোট বোনটা একদম অসভ্য বড় কিভাবে সম্মান করতে এটাই জানে না। আরে কবে? কোন ইয়ার? কবে? জোর করে আমরা বড় বানাবো পঁচানব্বই ঠিক আছে আমি আমি বয়স কমাই না আপনার হয়তো মনে হচ্ছে তিরানব্বই That means আই am দ্য সিনিয়র হিয়ার তার মানে হচ্ছে এখন থেকে আপনি য আই এম সরি তুমি যখন ছোট ভাই আমাকে দেখবা আশেপাশে আমাকে সুন্দর করে সালাম দিবা যদি সালাম না দাও তাহলে ওই যে কান কান আর খানের জায়গায় থাকবে না কানটা একদম পকেটে থাকবে বাদ দেন আমাদের পকেটে ঠিক আছে কারো কান থাকে না কান থাকে চিলের কাছে আমাদের কাছে কি থাকে রে বারুদ থাকে বারুদ আমরা সেই বারুদ এখন ফাটাইতে যাবো কি করতে যাবো রে ঠিক আছে কানাডা থেকে কি কানা হয়ে গেছেন হ্যাঁ জোর করে নিজের উপরে কেন নিচ্ছেন কেন আপনাকে বলবো আমি আই লাভ ইউ আমি আমার ভাবিকে বলছি আই লাভ ইউ ভাবি তোমার বোনের মনে একটু অভ্যাস খারাপ আছে সুন্দর ছেলে দেখితే জোর করে আই লাভ ইউ আমি বললাম না আই লাভ ইউ আমি কোনোদিনই বললাম না যে আই লাভ ইউ আই লাভ ইউ আমি বলব না ঠিক আছে জোর করে আই লাভ বলানোর কিছু নাই ভাব دماغ সবকিছু আমাদের আছে এই কিছু বলবি রে বলবো না बर्थडे বেডি মানুষ হে বেডি মানুষ মানে তোমরা কে বাদ দিলাম বড় মানুষ হয় নাই তার ভিতরে বিদেশি বিদেশি বেড়ি মানুষটা কি দেশি পুরুষদের বুকের কষ্ট বোঝে বোঝে না তো তুই যে বোমটা দিছ তারা তো বোম ফুটে অভ্যস্ত না তারা হচ্ছে পুরুষ মানুষের মন ফুটায় অভ্যস্ত